আমি এই মুহূর্তে আছি নরসিংদী সদর উপজেলার শেখেরচর হরিগোবিন্দ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। অনেকগুলো ভোট কেন্দ্র আমি পরিদর্শন করেছি। তার মধ্যে থেকে এই শেখেরচর হরিগোবিন্দ সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রের উপস্থিতি অনেক বেশি। এই কেন্দ্রে প্রার্থী নিজেও ভোট দিয়েছেন এবং জনগণের মাঝে একটা আনন্দ উৎসব দেখতে পাচ্ছি যে অন্য অন্য কেন্দ্রের তুলনায় হ্যাঁ উপস্থিতি অনেক বেশি। প্রিসাইডিং অফিসারের সাথে কথা বলছি, ওনার মাধ্যমে জানতে পারলাম যে এই কেন্দ্রে তেতাল্লিশশো উনচল্লিশ ভোট রয়েছে এবং সকালবেলায় বারোটা পর্যন্ত মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে, যার পরিমাণ বারোশো একষট্টি ভোট এই পর্যন্ত কাস্ট হয়েছে। আশাবাদী যে মানুষের মাঝে উৎফুল্ল এই কেন্দ্রে আছে, একটা পর্যন্ত বা শেষ পর্যন্ত মানুষ ভোট দিবে, আনন্দ উৎসব।
এই সিরিয়াল এই সিরিয়াল সিরিয়াল এই এই এটা এটা এটা।